হ্যালো বন্ধুরা, welcome back to my channel Amrikar vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কেন ভালো নেই সেটা পরে পরে বলছি। তো আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে আরও একটু সাহায্য করো যাতে আমার 2K subscriber complete হয়। তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। আর ভালো নয় কেন বলছি বলো তো, অসহ্য লাগছে। এটা হচ্ছে তৃতীয় দিন, তৃতীয় দিন ট্রেনে বসে আছি, তাই অসহ্য লাগছে। আমাদের এখন অনেক আগে নেমে যাওয়ার কথা, 6টা 20-তে নেমে যাওয়ার কথা ট্রেন থেকে, কিন্তু ট্রেন আমাদের এতই যে লেটে চলছে কি বলবো, কোথায় কী সব আন্দোলন চলছে, তাই আমাদের ট্রেনকে অন্য লাইন দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, তাই আমরা বিরক্তি হয়ে যাচ্ছি। মানে আমি তো বিরক্তি হচ্ছি হচ্ছি, তার সাথে আমার ছেলে মেয়েগুলোও দেখো অসহ্য হয়ে গেছে। দেখো বসে থাকতে থাকতে তাদের খুব, মানে আমার ছেলে তো কি বলবো, খুব ওদের অস্বস্তি হচ্ছে। কি বলবো গাইস, আমার ছেলে একটুও ওই যে ট্রেনের মধ্যে আছে একটুও পায়খানা করেনি 3 দিন, জানো, বুঝতেই পারছো। বাইরে যাচ্ছে, পায়খানা টায়খানা একদম সব বন্ধ করে বসে আছে, না করলে কতটা শরীর খারাপ করে ভাবো, পেটের ভিতরে সব গ্যাস জমা হয়ে গেছে। আর আমার মেয়ের অবস্থা তো বলে আর বলা যাবে না, তার অবস্থা দেখো আমাকে ছাড়ছেই না। ছেলে, আমি ভাবছিলাম যে আমাকে আমার ছেলে জ্বালাতন করবে, যে সবসময় মা মা করবে, কিন্তু আমার মেয়েই মা মা করছে। ছেলে বেশ বিন্দাস আছে, শুধু কি একটু হাগু হচ্ছে না তাই একটু সমস্যা হচ্ছে। আর মেয়ে আর ছেলে এখন দুজনে ঘুমিয়েই আছে, ভালো লাগছে না শরীর বলে শুয়ে আছে। দেখো ওদের জন্য ওই যে ম্যাঙ্গো জুস কেনা হয়েছে, ওরা খাওয়া দাওয়া করছে। আজকে সকাল থেকে উঠে, মানে আজকে হচ্ছে যে 14 তারিখ, ঠিক আছে, 14 তারিখ হচ্ছে মঙ্গলবার। আমরা ঘুম থেকে উঠে কিছু তেমন একটা খাওয়া দাওয়া করিনি, কেননা শরীরটা ভালো লাগছে না, ট্রেনের জার্নি তো খাওয়া দাওয়া করতে ভালো লাগছে না। খাওয়ার পরে কোনো কাজ হচ্ছে না, তো হজমটা হবে কী করে, বসে বসে কি আর হজম হয়? তাই আমরা আর তেমন কিছু খাইনি। জাস্ট ওই লুধিয়ানা স্টেশনে যখন এসছিলো ট্রেন আমাদের, তখন আমরা কি খেয়েছি বলো তো, ওই নিয়েছিলাম আলুর পরোটা, আলুর পরোটা খেয়েছি। আর তেমন একটা কিছু খাইনি, শরীরটা ঠিক অতটা ভালো লাগছে না, বসে বসে বিরক্তি লাগছে আমাদের। আর সেই ফাঁকে বলি কেন শুধু শুধু বসে থাকবো, একটু তোমাদের জন্য ভিডিও তো দিতে হবে, ভিডিও অনেক দিন দেওয়া হয়নি ভালো ভালো ভিডিও, তাই একটু এর রাস্তার ভিডিও মানে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি তাই ভিডিওটা করছি আর কি। আমরা কাছাকাছি চলে এসেছি, আমাদের ট্রেন তো মানে 6-7 ঘন্টা পর্যন্ত মানে লেটে চলছে গাড়ি, ইঞ্জিন চেঞ্জ করলো, এই করলো সেই করলো করে এই এখন প্রায় বাজে 12:30টার মতো। আমরা এখন চলে এসেছি কাছাকাছি স্টেশনের কাছে। আর এই যে দেখো আমার মেয়ে ছেলে এখন ঘুমিয়ে পড়ছে, ওর ঘুম পাচ্ছে তাই ও ঘুমিয়ে পড়ছে, শরীরটা ভালো নয় তো তাই ওর দিদির কোলের কাছে বালিশ রেখে শুয়ে পড়ছে, আর ওর দিদি ওকে লাগাচ্ছে বলে ও খুবই বিরক্ত হচ্ছে।
তবুও আর কী করা যাবে, ও শুয়ে আছে, শুয়ে থাকে। আর আমরা সেই ফাঁকে জিনিসপত্র গুছিয়ে নিই। জিনিসপত্র বলতে একটা বাড়ি থেকে ছোট্ট ব্ল্যাঙ্কেট নিয়ে গেছিলাম, জানতাম যে এসি আমাদের বগি, এসি বগিতে আমাদের সিট, তাই একটু বাচ্চাদেরকে গায়ে দেওয়ার জন্য ছোটো একটা পাতলা এসি ব্ল্যাঙ্কেট এনেছিলাম, সেটা ওদেরকে গায়ে দিয়েছিলাম, সেগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর জুতো টুতো ভালো করে সবাই পরে এখন রেডি হয়ে পড়ছি ট্রেন থেকে নামবো বলে।
আর 15 মিনিটের মধ্যে আমরা নেমে পড়বো, তাই বাবা মাকেও ফোন করে বলে দিলাম, যেহেতু ওরা আলাদা বগিতে আছে ওরা বুঝতে পারবে কি পারবে না, তাই ওদেরকেও ফোনে বলে দিলাম যে তোমরাও রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে নাও, আমাদের নামার সময় হয়ে এসছে। আর আমরা নামবো, তবুও আমার ছেলের এখনও ঘুম ভাঙছে না, ও ঘুমিয়েই আছে। দেখো গাইস, ট্রেনের কিন্তু গতি কমে গেছে, কাছাকাছি যেহেতু স্টেশন চলে এসছে তাই ট্রেনের গতিও কমে গেছে। আর আমিও সেই ফাঁকে একটু বসে বসে ভিডিও করে নিচ্ছি, তোমাদের সাথে শুধুমাত্র শেয়ার করব। এই যে একটা পাহাড়ের মতো লাগছে, কি সুন্দর। ভাবলাম যে এখানে পাহাড় না এমনি সমতল এটা, কিন্তু দেখলাম যে মাঝে মাঝে পাহাড়ও আছে। তাই এই পাহাড় আর এই খালের মতো জায়গা, নদী বলো খাল বলো, সেইটা একটু ভিডিও করে নিলাম। কত সুন্দর লাগছে না এই জায়গাটা, আমার তো বেশ দারুণ লাগছে ওই পাহাড়ের মতো জায়গাটা। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর আমরা খুব কাছাকাছি চলে এসেছি এই স্টেশনটার পরেই আমাদের এবার নামার পালা। দেখো আমরা এবার নেমে পড়বো, আমাদের ট্রেন চলে এসেছে, আমরা নেমেও পড়েছি। আর আমাদের আনতে এসে গেছে সোনামণির মেসো। এবার অনেক কষ্টে অনেকক্ষণের পর আমরা নেমেছি ট্রেন থেকে। বাপ রে বাপ, এই ট্রেনটাকে ধন্য, প্রণাম প্রণাম। এটা হচ্ছে জম্বুতাই এক্সপ্রেস। আমাদের পুরো 7.5 ঘন্টা মতো, 6 ঘন্টা পর্যন্ত লেট করালো। এবার আমরা টোটোতে বসে পড়েছি সবাই মিলে, এখন টোটোতে করে যাচ্ছি। আমার বোন যেখানে থাকে সেই তার কোয়ার্টারের মধ্যে এখন যাচ্ছি। তাই রাস্তায় যেতে যেতে একটু ভিডিও করলাম, এরপরে আরও ভিডিও আসছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। টাটা এখনকার মতো, সবাই ভালো থাকবে।